আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে দেখতেছেন যে আমার ছয়টি হাঁস থেকে সম্পূর্ণ একেবারে ছয়টি হাঁসের মধ্যে লাস্টে হাঁসের বাচ্চা বের হয়েছে। এগুলো হচ্ছে এখানে এই কিছুটা ছোট ব্যাচ দেখেন, একেবারে যেগুলো ছোট, এই যে এগুলো হচ্ছে একেবারে ছোট ব্যাচ, 6 নাম্বার ব্যাচ। এখানে আমার এখানে এক জুড়িতে আলাদা করে নিয়েছি, কতগুলা বাছাই করেছি আমি। তো এখানে আছে কিছুটা আমি বাছাই করেছি, এখানে আছে 20-22টা, 25টা মতো। এখানে আছে 17-18টা আছে। তো এখানেও আছে 24-25টা মতো এখানে আছে। এখানে কিছু বাচ্চার বয়স হচ্ছে 7 থেকে 6 দিন, আর গতকাল রাতে এই বাচ্চা 8 পিস বের হয়েছে। তো সম্পূর্ণ এখানে আমার ফার্মের মধ্যে বাচ্চা সবগুলো মিলিয়ে 60 পিস থেকে কিছুটা কম হবে, এরকমই আর কি। সরি, হ্যাঁ, 60 পিস থেকে কিছুটা কম হবে, 3 থেকে 4 পিস, 57-58 পিস মতো হবে। তো এখানে যেগুলো আমি বাছাই করেছি, এগুলো হচ্ছে সবগুলো মেল বাচ্চা। মানে এগুলা আপনার 17 থেকে 18 দিন বয়সের পর থেকে চেনা যায় কোনগুলো মেল হবে আর কোনগুলো ফিমেল হবে। তো এখানে আমি ছেলে মেয়ে দুনো পক্ষে, দুনোগুলোকে আমি বাছাই করেছি। এখানে আমি রেখেছি মেলগুলা আর ফিমেলগুলো বিক্রি করে দিয়েছি। তো এখানের মধ্যেও এগুলোর বয়স যখন 16 থেকে 18 দিন বয়স যখন হবে, তখন এখান থেকে আমি বাছাই করে যেগুলো মেল বাচ্চা ওগুলো আমি রেখে দিব। আর ফিমেলগুলো সবসময় আমি বিক্রি করে থাকি, ফিমেলগুলো আমার ফার্মে রাখি না। তো এখান থেকেও যে বাচ্চাগুলো 15-17 দিন বয়স হবে, তখন আমি চিনতে পারবো যে কোন বাচ্চাগুলো মেল আর ফিমেল। তো আশা করি সবাই দোয়া করবেন আমার এই ফার্মটির জন্য, আমি আমার যে মনের স্বপ্নটি আছে এটা আমি পূর্ণ করতে পারি। তো এখানে আমার এই ফার্মটি দেখেন, একেবারে অগোছালো বললেই চলে। ওইখানে একটা আলাদা পার্টিশন দেওয়া আছে ওইখানে। আর এটার মধ্যে আমি ডিপেন্ড করব যে কোনগুলাকে আমি কোথায় রাখবো। এখানে আমার কিছু কাজ করতে হবে। আর দেখি বাহিরেও অনেক জায়গা আছে, ওই বাহিরে কোনো একটা করা যায় কি না, কারণ এতগুলো হাঁসকে আমি কিন্তু ভিতরে এখানে রাখা সম্ভব হবে না, এখানে প্লেসটা ছোট হয়ে যাবে।
একটি হাঁসের জন্য 3 ফিট জায়গা লাগে, মানে একটা চীনা হাঁসের জন্য মানে 3 ফিট ইজি জায়গা লাগবে। তো এই কারণে আমি ভাবতেছি এখানে 3 ফিট জায়গা কিন্তু আমার এখানে এই কম হবে। তো এই জন্য আমি এগুলোকে আলাদা ব্যবস্থা করে ঝুড়িতে আবদ্ধ অবস্থায় পালতে হবে, কারণ এখানে ছাড়া যদি পালি তাহলে এখানে আমার অনেক ক্ষতিগ্রস্ত করবে, আর যেই তাদের যে ময়লাগুলো হয় এই ময়লাগুলো আমার পরিষ্কার করতে কিন্তু কষ্ট হবে। তো এই জন্য এখানে আমি তাদেরকে আলাদা একটা আবদ্ধ অবস্থায় পালার জন্য কোনো একটা আমি এই পজিশন এখানে করে নিতে হবে। তো এই বলে আজকে আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।